এই যে কালকে না পরশুদিন দেখলাম নিউজ ভরে দিছে, কোন হুজুর কোন মহিলার বিয়ে করছেন, বিয়ে করে মসজিদে নাকি মেলামেশা করছে। আর এটা তো আমরা শুনছি নাকি না শুনছি? রসুল বলছেন, কাফা বিল মারই কাযিবান আই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। যা শুনে তাই পাবলিকে বলে বেড়ায়, এটাই সবথেকে বড় মিথ্যাবাদী, যাচাই বাছাই করে না।
কে কি বললো
এটা নিয়ে আপনি পড়ে থাকলেন, ফেসবুকে স্ট্যাটাস দিলেন, একবারে যুদ্ধ আরম্ভ করে দিলেন। যদি মিথ্যা হয়, আল্লাহর রসুল বলছেন এই অপবাদ নিয়া তোমারে মরার আগেই এই অপবাদ নিতে।
জোরে বলেন।
কেরানীগঞ্জের ব্যাংক ডাকাতি হয়েছে নাকি? যারা ডাকাতি করতে গেছে হেরা নাকি কিডনি রুগীর সহযোগিতা করতে চুরি করতে গেছে। সুরেরও আবার কিডনি রুগীর সহযোগিতা করবো, মানুষের জিম্মি করে। কথা বলেন না কেন? যারা শয়তানি নাফরমানি করে সুন্দর শব্দ বলিয়া উড়াইয়া পাবলিকের ধ্যান ধারণাকে ভিন্ন দিকে নিয়ে যেতে চায়, এরাই হলো এই জমানার সব থেকে বড় চতুর আর মুনাফিক। ঠিক কিনা বলেন? মসজিদের ভেতরে মেলামেশা করছে, মেলামেশার আগে তুমি চিল্লাইলা না, চিৎকার দিলা না যে আমার জোরে ধর্ষণ করতেছে। তুমি বাড়িতে গিয়ে আবার টেলিভিশনে বক্তব্য দাও কেন? কথা হচ্ছে বাবা, আমি জানি না, আমি এতটুকুই বলতেছি, কারো চরিত্র পৃথিবীর শ্রেষ্ঠ আমানত। চরিত্র, চরিত্র পৃথিবীর সব থেকে দামি জিনিস। আপনি যত বড় ব্যক্তি হন, চরিত্র ঠিক নেই, আপনার কিচ্ছু ঠিক ঠিক। আপনি রিক্সাওয়ালা হইলেও আপনি বড় গলায় কথা বলতে পারবেন, ঠিক না? কারো চরিত্র কারো কোনোদিন না যাই না কিছু বললেন না, আল্লাহ হেফাজত করুন। আর আপনি ভালো কাজ করতে চুরি করতেও যাইন না। যে আপনি মসজিদে কি দিব, হুজুর মসজিদে হুজুরদেরকে খাওয়াইতে হবে, জন্য মুরগ চুরি করছি, হুজুরের খাওয়াইতে মুরগ চুরি করছি। মনে রাখবেন, শুধু ঘুষ আর সুদ আর ঘুষ খাওয়া হারাম না। আবারও বলছি, শুধু সুদ ঘুষ খাওয়া হারাম না। পাবলিকরে মেরে, পাবলিকরে ঠকাইয়া জবরদস্তি করে ওই পয়সা দিয়া কুরমা পোলাও বিরিয়ানি খাওয়া হারাম। টঙ্গীর ইজতেমার ময়দানে মারামারি করতে করতে চারজন নাই শহীদ, শত শত মানুষ আহত। আমি চিন্তা করতেছি এখনো, হসপিটাল থেকে লাশ নিয়ে যাইতেছে, বক্তব্য দিচ্ছে, লাশ ফালাই দিব। আর এটা তো দিনের কাজ। যারা সহিহ উসুলের তবলিগ করে, এখানে তো রক্তারক্তি করার কথা ছিল না। ওরা তো মসজিদে দিনের দাওয়াতে পাবলিকের কাছে কাছে গিয়া একরামুল মুসলিমিনের কথা বলে, রক্ত জড়ায় কেমনে? যারা রক্ত জড়ায়, যারা অন্ধকার রাত্রে মানুষকে পিটাইয়া মেরে ফেলে, এরা তবলিগ করে না, এরা এই দেশকে অস্থিতিশীল করার জন্য সন্ত্রাসী করে।
মানুষের কোনো দাম নাই, শুধু লাশ গনে তিনজন মারা গেছে, 60 জন মারা গেছে, 10 জন হসপিটালে আছে। এই গণা একটা মানুষের দাম নাই জীবনের।
এই সমস্ত আকাম কুকাম কুকর্মে যারা লিপ্ত, যারা মানুষকে পিটিয়ে মেরে ফেলে, জখম করে, রক্তাক্ত করে মেরে ফেলে ঘুমন্ত মানুষকে অথবা যে কোনোভাবে মানুষকে হত্যা করে, তাবলীগের নাম করে মারামারি করে রক্ত ঝরাইয়া দ্বীনের দাওয়াত যারা প্রচার করতে চায়, এটা ইসলামের বিধান নয়, এটা সন্ত্রাসী কাজ। এদের সঙ্গে খবর নিয়ে দেখেন কোনো না কোনোভাবে বিদেশিদের সম্পর্ক রয়েছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করো, জাতিকে হেফাজত করো, কোনোভাবে মারামারিতে যাবেন না। একরামুল মুসলিমিন কত ভালো কাজ, তাবলীগের সৈয়সুলের কত ভালো কাজ, মারামারি কেমনে হয়? যারা এগুলা করে আল্লাহ তাদেরকে শুভবুদ্ধির উদয় করুন। আমরা ফিতনামুক্ত সমাজ চাই। আগে হাজার হাজার মানুষ তবলিগে আইতো, এখনই মারামারির কারণে এরা ভাগছে। করে বাবা আর দরকার নাই, জামু তবলিগে থাকবো, তাহাজ্জুদি মাইরা ফেলাই দিবে, একরামুল মুসলিমিনে বাইরে যাবো থাপ্পড় দিয়ে মাইরে ফেলাই দিবে। কথা বলেন না কেন? এটাই তো হইতেছে। এই যে দ্বীনের কাছ থেকে মানুষ চলে যাচ্ছে, এটা কি ভালো কাজ হচ্ছে না খারাপ? সবাই বলেন না।